Welcome তোমাদের সকলকে আর একটা ভিডিওতে। তো সকলকে জানাই গুড মর্নিং। তো খুব সকাল সকাল এখন উঠে পড়েছি, আর উঠে পড়ার পর এখন যাচ্ছি মেসো পিসিমণিদের বাড়ি, কেননা আমার মেজো পিসিমণির ছেলের বিয়ে, তাই এখন মামার বাড়ি থেকে তত্ত্ব যাচ্ছে। তারপর সবজি মাছ সব কিছুই নিয়ে যেতে হবে, তাই এখন নিয়ে যাচ্ছি। আর হাটে থেকে টাটকা মাছ কিনে নেওয়া হয়েছে, দিয়ে নিয়ে এলাম। আর এখন পিসিমণিদের বাড়ি পৌঁছে গিয়ে ঠান্ডাতে গরম গরম চা খেয়ে নিলাম। আর যেই সব তত্ত্বগুলো নিয়ে এসেছি সেইগুলো সব আমি এখানে সাজিয়ে দিয়েছি। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি আছে। আর এগুলো হচ্ছে সব সবজি, কেননা আজকে সব আমাদের সবজি মশলা দিয়েই রান্না করা হবে। আমাদের জামা দিয়েছে ওটাও পরা হবে। আর এখানে হবে হলুদ ঠেকানো অনুষ্ঠানটা, তার জন্য এখানে কি সুন্দর সাজানো হয়েছে দেখো, হলুদ ঠেকা ডেকোরেশন করা হয়েছে। আর এখানে এখন রান্না হচ্ছে, মানে মুড়ি খাওয়ার জন্য তরকারি হবে, লুচি হবে, ঘুগনি হবে। তো এখানে পিসিমা আর কাকু দুজনে এখন রান্না করছে। আর এইদিকে আমি আটা মাখছিলাম। আর ওদিকে দেখো ঘুগনিটা হয়ে গেছে। আর এই দেখো দেখো গরম গরম লুচি তেলে ভেজেও নিলাম, কেননা আজকে যেহেতু আমাদের থুবড়ো খাওয়াবে তাই সমস্ত কিছু আয়োজন করতে হবে। তারপর ভেজে নেওয়ার পরে এখন চলে এসেছে আমাদের বাড়ির লোক, কাকু, ননদ, দেওর, এরা বাইরে থাকে, তো এই জন্য চলে এসেছে। তারপর আমাদের পাত্র এখন সবাইকে প্রণাম করছে থুবড়ো খাওয়ার আগে। আমাদের বাঙালিদের কত নিয়ম থাকে, তোমাদের দেখতে কেমন লাগছে আমাদের নিয়মগুলো অবশ্যই জানিও। এখন প্রণাম করে নেওয়া হয়ে গেছে। আর আমি থুবড়োটা সাজাচ্ছি। এখানে কি কি দেওয়া হয়েছে দেখো, চিড়ে, দই, মিষ্টি, ফল, লুচি, আলু ভাজা, ঘুগনি এইসব দেওয়া হয়েছে, জলটাও দেওয়া হয়েছে। তারপর আমি একটু আশীর্বাদ করে দিচ্ছি। আর এখানে সবাই আশীর্বাদ করেছে, কিন্তু আমি আমার আশীর্বাদ করাটাই দিচ্ছি, কেননা এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, এই জন্য আমি সবার আশীর্বাদ করাটা দিচ্ছি না, তোমরা একটু পরে দেখতে পাবে। আর এই প্রথমবার আমি কাউকে আশীর্বাদ করেছি না, এর আগে একবার আমার বোনকে করেছিলাম বিয়ের সময়, কিন্তু এখানে আমি আমার মানে প্রথমবার আমার দেওরটাকে আশীর্বাদ করলাম। আরও আমাকে প্রণাম করতে আসছে, আমি কারোরই প্রণাম নিতে নিই না, তো ওকে প্রণাম করতে দিইনি। তারপর এদিকে আমাদের কোলপাত্র বসে আছে ছোটো, তো ওকেও একটু আশীর্বাদ করে মিষ্টি খাইয়ে দিয়েছি। এভাবে আশীর্বাদ করার পরে, আমাদের আশীর্বাদ হয়ে যাওয়ার পরে মামিরা মানে আমার মারা, মাসি, কাকিমারা সবাই একটু খাইয়ে দেবে। আমরা তারপর খাইয়ে দেওয়ার পরে খেতে চলে গিয়েছিলাম, কেন ওকে না খেয়ে খাওয়া হবে না এই জন্য। তো পাত্রের জন্য প্রথমে বানানো মামার বাড়ি থেকে নিয়ম, তো এই জন্য এখানে আমি বসে পড়েছি।
আর লুচি, ঘুগনি, মিষ্টি, বোঁদেয়া ছিল। আর এখানে কড়ি দেওয়া হবে, বউয়ের বাড়িতে পাঠানো হবে, এই জন্য বাঁধা হচ্ছিলো। আর এখানে দেখো সমস্ত কিছু রান্না হয়ে গেছে কমপ্লিট। আর থুবড়ো খাওয়ানোর জন্য নিরামিষ রান্না করতে হয়, তাই মাছটা ওকে আলাদা করে দেওয়া হয়েছে। পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে শুধু মাছটা খাওয়া হবে, তাই ওকে মাছটা দেওয়া হয়েছে পেঁয়াজ রসুন বাদ দিয়ে। আর এখানে দেখো কেমনভাবে সাজানো হয়েছে, ডেকোরেশনটা কেমন লাগে জানিও। আর এটা হচ্ছে আমার মেজো পিসিমা, মানে আমাদের পাত্রের মা, আর ওই এখন আশীর্বাদ করছে। আর এখানে ছোটো কাকিমা এখন খাইয়ে দিচ্ছে। ছোটো কাকিমারা আশীর্বাদ করেছিল, খাইয়ে দিয়েছে, কিন্তু সব ভিডিও দিয়ে দিলে অনেকটা বড় হয়ে যাবে, এই জন্য আমি গিফটগুলো কেটে কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এরপরে আমাদের পিসেমশাই আশীর্বাদ করছে। পিসেমশাই মানে হচ্ছে পাত্রের বাবা। তো এখানে দুজনে মা বাবা দুজনে আশীর্বাদ করছে, আর মাকে বাবাকে দুজনকে পায়েস খাইয়ে দিতে হয়, তো এই জন্য ওনার দুজনেই পায়েস খাইয়ে দিচ্ছে এখন। আমাদের কোলপাত্রটা একদম চুপচাপ হয়েছিল, একদম হাসি খুশিও ছিল না মুখে। তো ওকে নিয়েই একটু জ্বালানো হচ্ছিল যে তোরও বিয়েটা কালকে দিয়ে দেবো, এইসব নিয়ে মজা করছিলাম, আর ও একটু হাসছিলও না। তারপর আমাদের ছোটো পিসি সবাই মিলে চলে গিয়ে একটু ফটোশ্যুট করে নিচ্ছে। তারপর সব খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা এখন চলে এসেছি, খাওয়া দাওয়া করবো। এখানে অনেকটা অনেকজনের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর এখন আমরা খাবো। কি কি রান্না হয়েছে দেখো। এখানে বাসন্তী পোলাওটা আমি রান্না করেছি, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি। কিন্তু সিদ্ধ হতে একটু থেকে গিয়েছিলো, কিন্তু টেস্টটা ভালোই এসেছিলো। তারপর টক ডাল, তরকারি, মাছ ভাজা, এখানে দেখো চাটনি, পায়েস। আর এখানে রাতে আমরা আর একটু তত্ত্ব সাজিয়ে নিচ্ছিলাম, কালকে বরযাত্রী যাবে তখন নিয়ে যাওয়া হবে। আর তত্ত্বগুলো সব সাজানো হয়ে গিয়েছিলো। তারপর মেহেন্দিও দিয়ে দিয়েছিলাম, কিন্তু মেহেন্দি দেওয়ার সময় আমার ভিডিওটা করা হয়নি। আর এখন আমরা খেতে চলে এসেছি। তো দিনে যে তরকারিগুলো ছিল সেগুলো এখানে গরম করে দেওয়া হয়েছে, সেগুলো সব ঠিকই ছিল, কেননা শীতের দিনে খারাপ হয় না। আর এখন চলো ঘুমিয়ে পড়বো আর মেহেন্দি দেওয়া কমপ্লিট হয়নি, দিতেও হবে একটু।
এখন ঘুমিয়ে পড়বো।
তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো। টাটা।